আমি চাই ওনার একটা শাস্তি হোক, কার্তিক মহারাজের।
কার কি কারণে শাস্তির আবেদন করছেন আপনি?
কার শাস্তি?
উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে, তাতে আমার মনে হয় উনি প্রচণ্ড অন্যায় করেছেন। সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই।
অভিযোগ কি রয়েছে আপনার ওনার বিরুদ্ধে?
ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি।
সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু, আপনাকে একটু একটু বলুন। সম্পূর্ণ খুলে বলুন। কি হয়েছে ঘটনা,
এতদিন পর কেন তার বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে আসছেন?
আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম, লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন।
কোন পজিশন?
মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের, আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন।
কি মনে করছেন আপনার মতো কি আরো অনেকে আছে এরকম?
থাকলেও থাকতে পারে, কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয়।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা চাণক স্কুলে হয়েছিল, আদিবাসী স্কুলে, ভারত সেবাশ্রম সংঘ। না না, এটা কোনো চক্রান্ত নয়, এটা আসলে সত্য ঘটনা।
ফাঁসানো হচ্ছে। আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না, যার বেসিসে আপনি বলতেন, তা এটা তাদের অভিযোগ, কি বলবেন আপনি?
তাদের অভিযোগ হতে পারে, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ, সব প্রমাণ হবে।
আপনার কাছে তথ্য প্রমাণ বলতে কি রয়েছে?
তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে, আমার কল রেকর্ডিংগুলো আছে, প্লাস নার্সিংহোমের, হ্যাঁ নার্সিংহোমের সমস্ত ডিটেলস আছে,
কল রেকর্ডিং, সেটা তো আপনি থানায় তুলে দিয়েছেন। নার্সিংহোমের কোনো কপি আছে আপনার কাছে?
সব আমি তুলে দিয়েছি ওনাদের হাতে।
ওনাদের হাতে তুলে দিয়েছেন, আপনার কাছে কোনো জেরক্স কপি নেই?
ওনাদের হাতে আমি সব এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে, নেই, আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি।
কার হাতে তুলে দিয়েছেন?
আমি ভেবেছিলাম যে উনি মানুষ, কিন্তু উনি মানুষ নন। আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সব কিছু।
তো হঠাৎ করে এখন কেন কমপ্লেন 12 বছর পর?
আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক, ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন।
উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে?
আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন, রেকর্ডিংয়ে আছে, জেনে নেবেন আপনারা।
কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন?
লাস্ট কবে কথা হয়েছে আপনার সাথে, যোগাযোগ হয়েছে?
12 তারিখে।
12ই জুন এই মাসের।
এই মুহূর্তে আপনি কি চাইছেন?
আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না, আমি কোনো সাধু সন্তকেও ছোট করতে চাই না। আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন, আপনারা তো সহযোগিতা করছেন আমার সাথে।
আপনার সমস্ত ডকুমেন্টস কার কার হাতে তুলে দিয়েছেন?
প্রশাসনের হাতে তুলে দিয়েছি। বেশি কিছু বলার মানসিক ইয়েতে নেই আর, প্রশাসন যা বুঝবে তাই করবে। সব কিছুতেই তো হার জিত রয়েছে। ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন, আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতব।
আপনি তো লিখিত অভিযোগ করেছেন
আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি, আর কি বলবো।
না? থানাতে তো লিখিত অভিযোগ করেছেন আপনি?
হ্যাঁ করেছি।